বাবা।
এটা কি মে, জুন, জুলাই, আগস্ট, হ্যাঁ, 3 মাস হয়েছে তো।
এ নাও, পরিয়ে দাও এটা। রাখো, এখানে রাখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি Anita, বাবুমিতা অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। দোকানের অক্ষয় তৃতীয়ার ফলের বাজার করে নিয়ে চলে এসেছি আমরা। এই যে দেখো, এখানে ফলগুলো সব রয়েছে, প্যাকেটগুলো সব খুলে রেখে দিয়েছি। আর ফলের বাজারের সাথে সাথে আমার বাড়ির কিছু জিনিসের দরকার ছিল, তো সেগুলো আমি কিনে নিয়েছি। এগুলো হচ্ছে সেগুলো। ফলের বাজার মোটামুটি সবই হয়ে গেছে, কিন্তু শুধু ডাবটা কেনা হয়নি। তো ডাবটা কিনতে পাঠিয়েছিলাম, এই ছোটো ডাবটা 50 টাকা দাম নিয়েছে। অক্ষয় তৃতীয়ার জন্য না বাজারে সব কিছুরই দাম বেশি, ফল, ডাব সব কিছুর। তো কী বলো তো, মিষ্টিটা আনতে যেতে হতো, অর্ডার দেওয়াই আছে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, তো কী করবো, দুজন মিলে দোকানে বসে গল্প করছি। বেশ খানিকক্ষণ বৃষ্টি হয়ে গেল, বেশ ভালোই হলো জানো তো, যা গরম পড়েছিল একটু ঠান্ডা হলো। তো এখন অনেকটা বৃষ্টিটা কমে গেছে, ওই দু এক ফোঁটা মতো পড়ছে। তো এখন আমরা যাব, মানে ভিজে যাব না, যাওয়া যাবে। তো আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। এখানে আমাদের যে মিষ্টিগুলো অর্ডার দেওয়া ছিল সেগুলো এখন রেডি করছে। আরও আলাদা কিছু মিষ্টি আমরা নিয়ে নিলাম, যেটা সকালে পুজোর জন্য লাগবে আর বাড়ির জন্য, তো সেটাও নিয়ে নিলাম। অনেকক্ষণ বসে রয়েছি বলে বাবু জিজ্ঞাসা করলো, তুমি কি কোনো মিষ্টি খাবে? তো কোনো রকম মিষ্টি আমার খেতে ইচ্ছে করছিলো না জানো তো, একদমই খেতে ইচ্ছে করছিলো না মিষ্টি। তাই আমি বললাম যে তুমি তাহলে আমাকে একটু ছানা দাও, আমি ছানাটাই খাই। ছানাটা আমার বেশ পছন্দের একটা জিনিস, তো বেশ ভালোই লাগলো। যাই হোক, এবার বাড়ি ফিরতে হবে, অনেক কাজ রয়েছে, আবার সকালে দোকানে আসতে হবে, পুজো আছে দোকানে। সকাল সকাল উঠে চলে এসেছি দোকানে পুজো জোগাড় করার জন্য। তো ফলটা এখন কাটা হচ্ছে, আর এদিকে অন্যান্য জোগাড়ও প্রায় হয়ে এসেছে, আর ঠাকুরমশাইও এখনই চলে আসবেন। আর এদিকে আমি রায়কে সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তো প্রচণ্ড দুষ্টুমি করছে। তারপরে ঈশা এলো, ঈশান এলো, তারপর রায়াকে একটু ধরলো, তারপর আমি আমার কাজটা শুরু করতে পারলাম, মানে পুজোর জোগাড়টা শুরু করতে পারলাম। প্রচণ্ড দুষ্টুমি করছিলো এসে জানো তো। তো অনেকক্ষণ ওয়েট করার পর ঠাকুরমশাই এলেন, কারণ ঠাকুরমশাইয়ের আজকে অনেক কাজ রয়েছে বলতে পারো, এই দোকান ওই দোকান সব টানাটানি করছে নিয়ে। অনেকক্ষণ ওয়েট করার পর ঠাকুরমশাই এলেন, আর আমাদের দোকানে পুজো শুরু হলো।
তদ্বিষ্ণু পরমপদ সদা বসন্তে সূরয় দিবিব চতুরাতুরা ওং পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবেজ্জাভ্যন্তর সুতে ওম সুতে ওম।
ঠাকুরমশাই এদিকে পুজো করছেন, আর এদিকে বাচ্চারা কেমন দুষ্টুমি করছে দেখো। তিন ভাই বোন মিলে খেলা হচ্ছে, আর এদের দুষ্টুমি হচ্ছে আর খেলাই হচ্ছে, পুজোতে এদের একদমই মন নেই। তো এরা এদের নিজেদের মতন খেলেই যাচ্ছে। আর ওইদিকে ঠাকুরমশাই পুজো করছেন, পুজো প্রায় শেষের দিকে হয়ে এসেছে।
মঙ্গল কর, মঙ্গল কর, মঙ্গল।
পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছেন। এবার প্রসাদগুলো সাজিয়ে নেবো, কারণ প্রসাদ দিতে হবে সবাইকে। তাই আগে বাটিগুলো সাজিয়ে নিচ্ছি, এরপর প্রসাদ দিয়ে তারপর সবাইকে প্রসাদ দেবো, আমরাও খাবো, বাড়িতে নিয়ে যাব। তারপর বাড়ি ফিরে আবার অনেক কাজ রয়েছে, রান্নাবান্না রয়েছে, তারপর আবার বিকেলে দোকানও আসতে হবে। তো সেই জন্য দোকানের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরতে পারি। আর এদিকে রায়াও খুব দুষ্টুমি করছিলো জানো তো, কোনো কিচ্ছু করতে দিচ্ছিলো না। কি করেছে জানো তো, যখন আমি এই পুজোর ফলগুলো কাটছিলাম না, ফল কাটার পর যে জায়গাটাতে আমি ফল ধুয়ে জলটা রাখা ছিল, সেই জলের মধ্যে কি করেছে, আমার ফোনটাও দিয়ে দিয়েছে, আবার টিভির রিমোটটাও জলের মধ্যে ফেলে দিয়েছে। তো যাই হোক, ওকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে জানো তো, আর আমি রেডি হয়ে নিয়েছি। কিন্তু ব্যাপারটা হলো আমার যাওয়ার কথা ছিল সেই বিকেলবেলায়। বাবু বকবে আমাকে, কারণ আমাকে বলেছিল দোকানে অনেক কাজ আছে, তুমি এসো তাড়াতাড়ি, একটু হাতে হাতে করে নেবে। কিন্তু বাড়ির কাজ সারতে তারপর রেডি হতে একটু টাইম লেগে গেল। আসলে বাড়ি ফিরতে রাত হবে, তাই রাতে রান্নাটা একবারে করে নিয়েছিলাম, তো সেই জন্য একটু দেরি হলো। তো আসার পর দেখলাম দোকানে ভিড় রয়েছে, তাই আমি একটু সাইডে বসলাম, আর রায়া একটু বাইরের দিকে ঘুরছে, ওর মামার কোলে ঘুরছে। কেন বলো তো, এত দুষ্টুমি করে ও, এই যে কাস্টমারগুলো রয়েছে বসে, তাদেরকে একটুও বসতে দেবে না, খুব জ্বালাতন করবে। তাই আমি বললাম যে ওকে একটু নিয়ে বাইরে ঘোরাও। তো ও এখন একটু বাইরে ঘুরছে। আর এই গরমের জন্য কাস্টমারদের জন্য কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও রয়েছে, তো মনকে আমি একটু দিলাম, তো কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে, আমরাও একটু করে খেয়েছি। হ্যাঁ, আর এই গরমের দিনে কি বলবো বন্ধুরা, আগের দিন তো বৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু একটু বৃষ্টি নেই, মেঘ মেঘ করেছে কিন্তু বৃষ্টি টিষ্টি নেই। তারপর দোকানটা একটু ফাঁকা হওয়াতে রায়া এলো, আর আসা মাত্র ওর দুষ্টুমি শুরু হয়ে গেল। কি সাংঘাতিক দুষ্টু হয়েছে তোমাদের কি বলবো, হাঁটতে শিখে না আরও বেশি দুষ্টু হয়ে গেছে। হাতের কাছে তো কোনো জিনিস রাখার জো নেই ওর জন্য, সব কিছু ফেলে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, আলমারি খুলে জামা কাপড়ও ফেলে দিচ্ছে, এত দুষ্টু হয়েছে কি বলবো তোমাদের। আর দুষ্টুমি হাসিটা তো মুখে লেগেই আছে ওই যে। আর কি বলো তো বন্ধুরা, রায়ের জন্য না অক্ষয় তৃতীয়াতে একটা গিফট রয়েছে, ওর পাপা ওর জন্য একটা গিফট রেখেছে। তো দেখা যাক রায়ের জন্য ওর পাপা কী গিফট রেখেছে। আর এদিকে এখন দুষ্টুমি করতে চলে এলো পাপার কোলে। অনেকক্ষণ ধরে আমাদের কাছে দুষ্টুমি হচ্ছিলো, তো এবার পাপার কাছে চলে গেছে দুষ্টুমি করার জন্য। তো পাপার কাছে যাক আর আমাদের কাছে থাকুক না কেন, একটুও শান্ত হয়ে আমার মেয়ে বসে না, এত চঞ্চল হয়েছে। পাপার সাথে অনেক দুষ্টুমি হলো। তারপর দেখো আমার মেয়ে এখন শান্ত হয়েছে, গুড গার্ল হয়ে বসে পড়েছে, এখানে বসে বসে চকলেট খাচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে ওর দোকানের মধ্যে সবথেকে ফেভারিট জায়গা, আসলেই এখানে আগে বসে পড়ে।
তো রায়ার পাপা রায়ের জন্য যে গিফটটা রেখেছিল এটা হচ্ছে সেটা। এটা একটা ছোট্ট ডায়মন্ড পেন্ডেন্ট, আর মাছটার চোখের মধ্যে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড আর লেজের মধ্যে রয়েছে হোয়াইট ডায়মন্ড। তো এই পেন্ডেন্টটা রায়ের জন্য অনেক দিন ধরে রাখা ছিল। ওর পাপা বলছিল যে রায়ের জন্য একটা গিফট রয়েছে, তো আজকে ও ফাইনালি রায়াকে দিয়ে দিল। আজকে অক্ষয় তৃতীয়ার দিনে বললো যে ওটা ওকে পরিয়ে দাও। তো ওকে পরানোর জন্য তো গলার চেনটা আমাকে ওর খুলতে হবে। এত দুষ্টুমি করছে না কি বলবো যে খুলতেও পারছি না। তো যাই হোক, কোনো রকমে গলার চেনটা আমি খুলতে পেরেছি। এবার আমি ওটা ওকে দেবো, ও ঠিকঠাকভাবে পেন্ডেন্টটা ভরে দেবে, ভরে ঠিকঠাক করে দেবে। তো আমি ওকে দিলাম, ও একটু ঠিক করে দিল পেন্ডেন্টটা, মানে চেনটার মধ্যে ভরে দিল আর বললো যে এটা ওকে পরিয়ে দাও। তো যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন রায়া ওর পাপার কাছ থেকে খুব সুন্দর একটা গিফট পেলো। দেখো কেমন হয়েছে, তোমরাই বলো যে রায়ার গিফটটা কেমন হয়েছে। তো রায়ার তো খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে গিফটটা। পেন্ডেন্টটা সত্যিই খুব সুন্দর, একটা ছোট্ট মাছ, মাছের মধ্যে তো মাছটা চোখের মধ্যে রয়েছে একটা ব্ল্যাক ডায়মন্ড আর লেজের মধ্যে রয়েছে হোয়াইট ডায়মন্ড। খুব ছোট্ট পেন্ডেন্টটা জানো তো, রায়ার জন্য একদম পারফেক্ট। তো দেখি চেষ্টা করে পরাতে পারি কিনা আমার দস্যি মেয়েকে। যা দুষ্টু, যা চঞ্চল মেয়ে আমার। এই ছিল রায়ার অক্ষয় তৃতীয়ার গিফট। তো গিফটটা আমি এখন ওকে পরিয়ে দিলাম। কেমন লাগলো তোমরা আমায় জানাবে। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। আর কি বলবো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব যদি আমার চ্যানেলটা না করা থাকে এখনও, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি তাহলে, বাই।